বিশ্ব সামরিক জগতের নজর এবার চীনের দিকে। বুধবার চীনের সানিয়া শহরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে দেশের সর্বাধুনিক তৃতীয় বিমানবাহী রণতরী fujian, যা দেশটির প্রযুক্তিগত সক্ষমতা এবং সামুদ্রিক শক্তিকে আন্তর্জাতিক মানচিত্রে আরও দৃঢ় করবে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি রণতরী নয়, বরং যুক্তরাষ্ট্রসহ বিশ্বের অন্যান্য সামরিক শক্তির প্রতি চীনের একটি সুস্পষ্ট কৌশলগত বার্তা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চীনের প্রেসিডেন্ট xi jinping সহ দুই হাজারেরও বেশি কর্মকর্তা এবং প্রকৌশলী, যারা ফুজিয়ানের নির্মাণে সরাসরি কাজ করেছেন। অনুষ্ঠান চলাকালে প্রেসিডেন্ট উড্ডয়ন প্রদর্শনী পর্যবেক্ষণ করেন এবং পাইলটদের সঙ্গে কথাও বলেন। তিনি তাদের দক্ষতা বাড়িয়ে ফুজিয়ানের যুদ্ধ ক্ষমতা আরও দৃঢ় করার আহ্বান জানান। fujian সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত এবং এতে রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সিস্টেম, যা যুদ্ধবিমানকে আরও দ্রুত এবং দক্ষতার সঙ্গে উড্ডয়ন করতে সক্ষম। এই প্রযুক্তি এখন পর্যন্ত কেবল যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক রণতরীগুলোতেই ব্যবহৃত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে ফুজিয়ানের ফ্লাইট ডেকে প্রদর্শিত হয় নতুন প্রজন্মের যুদ্ধবিমান J thirty five, J fifteen T এবং আগাম সতর্কীকরণ বিমান কং জিন সিক্স হান্ড্রেড। এর আগে চীনের নৌবাহিনীতে ছিল রাশিয়ার নির্মিত লিয়াংউনিং এবং দেশীয় সানডং রণতরী, তবে fujian সেগুলোর তুলনায় বহুগুণ উন্নত এবং সক্ষম। এটি ভারী অস্ত্র এবং জ্বালানি বহনকারী যুদ্ধবিমানকে দূরবর্তী লক্ষ্যবস্তুতে পাঠাতে সক্ষম হবে, যা চীনের সমুদ্রভিত্তিক প্রতিরক্ষা পরিধিকে আরও সম্প্রসারিত করবে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম জানাচ্ছে, ফুজিয়ানের অন্তর্ভুক্তি নৌবাহিনীর বিকাশে একটি নতুন অধ্যায়ের সূচনা। বিশ্লেষকরা মনে করছেন, এটি শুধুমাত্র প্রযুক্তিগত অর্জনই নয়, বরং ভূ রাজনৈতিক দিক থেকেও যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের উদ্দেশ্যে একটি শক্তিশালী সংকেত। বিশেষজ্ঞরা বলেন, দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের সামুদ্রিক উপস্থিতি শক্তিশালী করার পাশাপাশি এটি আন্তর্জাতিক জলসীমায় প্রতিরক্ষা এবং কৌশলগত ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ফুজিয়ানের সফল উদ্বোধন চীনের সামরিক আধুনিকায়নকে নতুন মাত্রা দিয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এটি শুধুমাত্র চীনের প্রতিরক্ষার সামর্থ্য বৃদ্ধি করবে না এবং দক্ষিণ চীন সাগর এবং সমুদ্রভিত্তিক কৌশলগত এলাকায় চীনের প্রভাবকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে। বিশ্বের নিরাপত্তা বিশ্লেষকরা এটিকে একটি প্রযুক্তিগত এবং কৌশলগত মাইলফলক হিসেবে মূল্যায়ন করেছেন, যা চীনের সামুদ্রিক নীতি এবং ভবিষ্যৎ সামরিক পরিকল্পনাকে নতুন দিগন্তে নিয়ে যাবে।